আরে নোটিশ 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 চাই। আরে নোটিশ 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 চাই।
ইন্টারভিউ নোটিশ চাই।
কেউ উঠবে না আজকে। 50,000 শূন্য পদ। নোটিশ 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 চাই।
নোটিশ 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 চাই।
আরে নোটিশ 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 চাই।
ইন্টারভিউ।
আরে নোটিশ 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 চাই।
ইন্টারভিউ নোটিশ চাই।
নোটিশ নোটিশ চাই।
ইন্টারভিউ নোটিশ চাই।
থানায় জায়গা নেই, থানায় জায়গা নেই, তাই চারিদিকে ঘোরাচ্ছে। কেউ বিভ্রান্ত হবেন না, সবাই এক জায়গায় থাকুন। আবার রাত্রিবেলায় আবার পুলিশদেরকে এদিক থেকে ওদিক করা হবে। যতক্ষণ না নোটিশ আমরা পাচ্ছি ততক্ষণ আমরা এই রাজপথে আন্দোলন করব। কেউ বাড়ি যাবেন না, সকলের কাছে আমার করজোড়ে অনুরোধ, কেউ বাড়ি যাবেন না। সকলের এই মূল্যবান সময়ের একদিন অন্তত দাম দিন, সকলে থাকুন। সবাই আবার আন্দোলন করব, রাত্রিবেলায় আবার দেখা হবে। পুলিশ ধরে নিয়ে যাক, পুলিশের রাখার জায়গা নেই। আমরা আবার পর্ষদের সামনে আসছি আন্দোলন করতে, বারে বারে আন্দোলন হবে আজকে।
একদম আজকে যদি আমরা হার মেনে যাই তাহলে জীবনে আর আমরা কোনোদিন হয়তো নোটিশ পাবো না, আর এত বড় জমায়েত আর কোনোদিন আমরা হয়তো বা করতে পারবো কিনা তা জানি না। যারা ধরা পড়েছো, যারা আছো পুলিশের আন্ডারে, তারা অবশ্যই ছাড়া পেয়ে চলে আসবে আবার, কোনো সমস্যা নেই। রাতভর আন্দোলন হবে, আমরা আন্দোলন ছেড়ে যাইনি, আমরা আশেপাশে রয়েছি, কারোর কোনো ভয় নেই, আমরা পাশেই আছি। পুলিশ আর ধরছে না, কারণ পুলিশের থানা ভর্তি হয়ে গেছে, সমস্ত থানা রোড হয়ে গেছে, কাউকে কাউকে নিয়ে গিয়ে রাস্তার মাঝখানে নামিয়ে দিয়ে চলে যাচ্ছে পুলিশ, ঠিক আছে? অতএব থানায় আর নেওয়ার জায়গা নেই, পুলিশ আর কাউকে ধরবে না, কারণ ধরে রাখার মতো আর জায়গা নেই। অতএব তোমরা যে যেখানে আছে ছাড়া পেলে অবশ্যই চলে আসবে আবার Apc Bhawan এর সামনে, সারা রাত ধরে আন্দোলন হবে। আশেপাশে সবাই রয়েছে, কেউ বাড়িতে যায়নি।